নমস্কার বন্ধুরা, দেখো আজকে একটা ভেন্ডি বা ঢেঁড়স যেটাই বলো কেনা, তো একটা ভেন্ডির চচ্চড়ি রেসিপি তোমাদের দেখাবো। তো তার জন্য কিছু ভেন্ডি নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি মাছের মাথা, এটা হলো সিলভার কাপ মাছের মাথা মাথা। কড়াই দেখো তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে নুন হলুদ মাখিয়ে মাছের মাথাগুলো ভাজতে দিয়ে দিলাম। লাল লাল করে মাছের মাথাটা ভেজে তুলে নেব। তো মাছের মাথাটা আমি দুদিকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেখো ভেন্ডিগুলো আমি কেটে নিয়েছি, দু টুকরো করে কেটে নিয়েছি। তারপর কড়াই তেল দিয়েছি, সর্ষের তেল। তারপরে দেব কালো জিরে। ভেন্ডিগুলো ভেজে নেব। ভেন্ডিগুলো সুন্দর করে ভেজে নেব। ওর সঙ্গে একটু কিছু আলু দিয়ে দেবো। তো আলুটা দেওয়া হয়ে গেল। সামান্য একটু হলুদ আর নুন দিয়ে ভেন্ডি আর আলুটা ভাজা করে নেব, একটু ভাজা ভাজা করে নেব। ভাজা করে তুলে নিয়েছি। আবার কড়াই আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। তারপর দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হবে, তারপর দেব টমেটো আর দেব আদা। আদা গ্রেট করে দিয়ে দিলাম, ভাজা ভাজা হবে। তারপর দেখো একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে দিলাম।
তারপর ভেজে রাখা ভেন্ডি আর আলুগুলো দিয়ে দেব, আর মাছের মাথাটাও দিয়ে দিলাম। মাছের মাথাটা খুন্তি দিয়ে এইভাবে ভেঙে নিতে হবে।
বসে আছো?
তারপর দেব জিরে আর ধনিয়া গুঁড়ো আর কিছু কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দেব। নাড়াচাড়া করে এটা ঢেকে দেব। এটা কিন্তু জল ছাড়া হবে, কোনো রকম জল দেবো না। তো ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। তারপরে দেখো আমার নামানো হয়ে গেছে। তো রেডি হয়ে গেছে ভেন্ডি আর মাছের মাথা দিয়ে চচ্চড়ি, জল ছাড়া। ভীষণ ভালো খেতে হয়, তোমরা এইভাবে বানিয়েও, ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। Thank you.